আসসালামু আলাইকুম। আমরা টোটাল ওয়াটার ইঞ্জিনিয়ারিং টিম থেকে আমাদের একজন সম্মানিত কাস্টমারের রিকোয়েস্টে আমরা জাস্ট চেক করতে এসেছি। তো চেক করতে আসার পর দেখলাম যে সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নাই। তারপর ওনাকে যতটুকু প্রয়োজন আমরা যা বলার বলছি। এখন উনি হচ্ছে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বা আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে বা ইউজারদের উদ্দেশ্যে উনি আমাদেরকে একটা রিকমেন্ড করবেন। প্লিজ যদি ম্যাডাম আপনার প্রোডাক্টটা কেমন লেগেছে এবং কতদিন হয়েছে ব্যবহার করছেন, আমাদের সার্ভিস কেমন, এই বিষয়ে যদি প্লিজ একটু বলেন।
হ্যাঁ, আমি এটা লাগাইছি যে এখন 1.5 বছর হচ্ছে।
জি,
1.5 বছর হচ্ছে, এখনো আমার কোনো প্রবলেম হয় নাই, সবগুলো ঠিক আছে। কিট যেগুলো দিছে এগুলো এখনো চেঞ্জ করতে হয় নাই। তবু আমি ওনাদেরকে মানে এসে একটু চেক করতে বলছি, ওনারা এসে আমাকে চেক করে দিছে। সার্ভিসও ভালো, ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। আপনারাও দেখতে পারেন, সবকিছু ইয়ে করতে পারেন, সার্ভিস নিতে পারেন। ওনাদের বিহেভিয়ারও অনেক ভালো, ইনশাল্লাহ। আমার মানে আমি অনেক সন্তুষ্ট।
Thank you.